নমস্কার। NAIVEDYAM 8/2/2024। NAIVEDYAM একটা সংস্থা আছে, সামাজিক সংস্থা আছে, যারা মেনলি আদিবাসী এলাকাতেই কাজ করে। কয়েকদিন আগে একটা ভিডিও আমি বানিয়েছিলাম কি 9 আর 10 ক্লাসের ছেলে মেয়েদের বুকসগুলো ডিস্ট্রিবিউশন করা হয়েছে, ঠিক আছে। ওই ভিডিওতে আপনি এই গণচেতনা চ্যানেলে পেয়ে যাবেন। তো ওখানে নাটাগড় সোদপুরে একটা এলাকা আছে, ওইখানে একটা প্রাইমারি স্কুল আছে অ্যাকচুয়ালি। তো ওই প্রাইমারি স্কুলে গিয়ে একটা হেলথ ক্যাম্প করা হয়েছে, মানে ছোট ছোট বাচ্চাদের, প্রাইমারি স্কুলের বাচ্চারা মোটামুটি 100 বাচ্চা হবে, ওই বাচ্চাদের হেলথ চেক আপ একটা ক্যাম্প তৈরি করা হয়েছিল আর পুরো টিম ওখানে পৌঁছেছিল। আর ওখানকার যা বাচ্চাদের মা বাবা ছিল, ওরাও নিজের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করেছে কি এই ধরনের হেলথ চেক আপ হওয়া উচিত। সরকারি তরফ থেকে তো হয়, কিন্তু এই ধরনের সংস্থাও যদি এগিয়ে আসে তো খুব ভালো হয়। কেন বহুতগুলো জিনিস বাচ্চারা বলে না, এই হেলথ চেক আপের মাধ্যমে বহুতগুলো জিনিস ধরা পড়ে বা বহুতগুলো জিনিস মানে ধরার আগে মানে একটা প্রিকশন নেওয়া যায়। তো এই সংস্থার হেলথ চেক আপ ক্যাম্প করেছে, এর সঙ্গে পুরো টিম যারা গিয়েছিল ওরা খুব ভালো করে মানে এই সাকসেসফুলি এই ইভেন্টটাকে পূরণ করেছে। তো আমিও গিয়েছি, 1 ঘন্টা 1.5 ঘন্টা আমি ওখানে থেকেছি, কয়েকটা ভিডিওগুলো শ্যুট করেছি। কিন্তু ভিডিওগুলো শ্যুট করার মধ্যে দুটা আমাদের যে সভাপতি আছেন, এই NAIVEDYAM সভাপতি ভানুদা, ওনার সাউন্ড রেকর্ডিং হতে পারিনি, অ্যাকচুয়ালি ভালো করে সাউন্ডটা ক্যাপচার করতে পারিনি because of technical fault. আর ওই রকমই উনার মানে প্যারেন্টসরা, কয়েকটা প্যারেন্টসরাও ছিল যারা বলেছে কি এই ধরনের স্বাস্থ্য কাম করা বহুত জরুরি আছে, কেন সরকারি সংস্থা থেকে তো হতেই থাকে, কিন্তু এই ধরনের যদি এক একটা সংস্থাও যদি নিজের দায়িত্ব নিয়ে নেয় এক একটা এলাকার, তাহলে খুবই ভালো।
তো ওর জন্য আমি দুঃখিত। কিন্তু যা যা আছে ওখানকার যে হেড মিনিস্ট্রেস ছিলেন উনিও কিছু বলেছেন, আপনি পরপর এই ভিডিওতে দেখবেন। প্লাস নবদ্যাম সেক্রেটারিও কিছু বলেছেন, আর ডক্টর দিদিও ছিলেন, উনিও কিছু বলেছেন। তো এই পুরো ভিডিওগুলো আপনি দেখবেন। কয়েকটা ভিডিওকে ফাস্ট ফরওয়ার্ডে করব, ঠিক আছে? ভিডিওটা কাফি মানে বহুত লম্বা হয়ে যেতে পারে, তো আপনারা এই ভিডিওটা দেখুন। আর এই ভিডিওটাকে অ্যাকচুয়ালি আপনি লাইক করবেন। অ্যাকচুয়ালি লাইক না করলে তো এই ধরনের ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছায় না, ইউটিউব যে প্ল্যাটফর্ম আছে ভিডিওকে সাজেস্ট করে না। তো লাইক করা বহুত জরুরি আছে। যদি প্রয়োজন হয় তাহলে আপনি ওখানে একটা কমেন্টও করুন, কোনো সাজেশন দিন, ঠিক আছে? তাহলে
শুরু করব। রহড়া পশ্চিমপাড়া নৈবেদ্যম পরিচালিত বিধান শিশু স্বাস্থ্য পরীক্ষা শিবির শুরু হয়েছে ঠিক 11টা 40 মিনিটে। এখন স্বাস্থ্য পরীক্ষা চলছে। ইতিমধ্যে প্রায় 25 জনের পরীক্ষা হয়ে গেছে। আমরা এই প্রকল্পটা আজকে শুরু করলাম, আগামী 3-4 মাস বাদে আবার হবে এবং এটা চলতে থাকবে। আশা করি শিশুদের স্বাস্থ্যের প্রতি নজর নেওয়া আমাদের কর্তব্য, সেই জন্যই আমরা এই প্রকল্পের কথাটা ভেবেছি।
নমস্কার সবাইকে, আমি নৈবেদ্যমের তরফ থেকে ডক্টর অস্মিতা সাহা। আজকে আমরা এসেছি নাটাগড়ের একটি স্কুলে। খুব ভালো লাগছে সকল বাচ্চাদেরকে সাথে তাদের ট্রিটমেন্ট করতে বা তাদের কী সমস্যা আছে সেগুলো জানতে এবং যথাযথ ট্রিটমেন্ট তাদেরকে অ্যাডভাইস করতে।
আমাদের নৈবেদ্যমের তরফ থেকে শশীমুখী প্রাথমিক বিদ্যালয়ে বা ছাত্রছাত্রীদের বিশেষভাবে স্বাস্থ্য পরীক্ষার জন্য একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যেটাতে আমরা খুব খুশি যে ছাত্রছাত্রীদের তো রেগুলার চেক আপ একটা হয়, তার সাথে যদি নৈবেদ্যমের এই একটা বিশেষ উদ্যোগ যদি কাজে লাগে বাচ্চাদের বা অভিভাবকদের, যেভাবে ওরা বলে দিচ্ছেন ডাক্তারবাবুর সহায়তায় যে কী কী সমস্যা বা কী কী সমস্যা হতে পারে, সেটা আমাদের প্রত্যেকটা বাচ্চার, বিশেষ করে গভর্নমেন্ট স্কুলের তরফ থেকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে যে এইরকম একটা উদ্যোগে আমাদের স্কুলকে নির্বাচিত করার জন্য। ধন্যবাদ।
যদি কোনো ভুল ভ্রান্তি হতে থাকে আমার কথা বলাতে তাহলে মাফ করবেন। জয় হিন্দ, জয় ভারত।